কালার। প্রাইস থাকছে কত?
ঘেরও হবে হিউজ।
ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এর মধ্যে প্রাইস সেম মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আরবি ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু টু পিসের কালেকশনও চলে আসছে। ওকে, তো ফার্স্টে আমরা হিজাবের কালেকশন দিয়ে শুরু করি ভাইয়া।
জি, এগুলো দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই যে এইটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে, হাতে স্মোকি করা থাকবে। এটার কাপড় থাকছে মোমো সেলেক্সের মধ্যে, আর এটার লং কিন্তু হিউজ পাবে। এই যে দেখো হিউজ ঘের করা থাকবে।
54 হবে,
লং থাকছে কত ভাইয়া?
54, 54।
লং থাকবে 54, আর বডি থাকছে কত?
বডি ফ্রি সাইজ, 46 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44-46 পড়তে পারবে।
এরকম ঘন ঘন কুচি হবে।
সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে।
এর মধ্যে কালার আছে, ঘেরও হিউজ, ঘেরও হবে হিউজ।
যেটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকছে কত?
প্রাইস মাত্র 550 টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে, একদমই 50% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও মাশাআল্লাহ খুব দারুণ একটা কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
550,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে বা ওয়াইন কালারের মধ্যে। এই যে দেখো, এটা তো কিন্তু সেম ভাবে হিউজ ঘের করা থাকবে, এখানে ঘন করে কুচি করা থাকছে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
550 টাকা।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। প্রত্যেকটা কালার এত দারুণ, আর কাপড় কোয়ালিটি একদম বেস্টটাই পাবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
এখন কিছু কোট সেট দেখাবো।
এবার আমরা কিছু কোয়ার্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা মমা সেলেক্সের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে কুচি কাঁচা লেস দিয়ে কাজ করা থাকছে। এই যে এটা থাকবে স্লিভসের অংশটা পিকুটিং করা থাকবে আর কি। আর এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি ফ্রি সাইজ, এটা ডাবল এক্সেল এক্সেল হবে।
আচ্ছা, এটার বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42-44 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। আর প্যান্টের এখানে কিন্তু কলি করা আছে, যার কারণে তোমরা এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি, এই দেখো।
কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে,
সবগুলোর সাথে পায়জামা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সের তোমরা প্যান্ট পাচ্ছ। এইটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা, 500 টাকা,
এত সুন্দর ফার্স্ট কালেকশনটা একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আইভি ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা আমাদের শপের অ্যাড্রেস, দোকান নং 4, তৃতীয় তলা, Modi market, Dhaka new market. আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।